নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি হাজির হয়ে গেছি সম্পূর্ণ নতুন একটি পিঠের রেসিপি নিয়ে। আর এই পিঠের নাম হলো দই পিঠে। আর এই পিঠে বানানোর জন্য দোকান থেকে কোনো কিছু কেনার দরকার নেই। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আমি এই পিঠে তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। শুধু একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আমার আজকের রেসিপি। দই পিঠে বানানোর জন্য আমি এক কেজি টক দই নিয়ে নিয়েছি। আর এই দইটা আমি বাড়িতে গরুর দুধ দিয়ে বানিয়েছি। বন্ধুরা, দই পিঠে বানানোর জন্য টক দই কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ মিষ্টি দই দিলে পিঠেটা কিন্তু এতটা ভালো হয় না। তোমরা চাইলে দোকান থেকে টক দই কিনে এনে পিঠেটা বানিয়ে নিতে পারো। এবার একটি বড় পাত্রে জল সমেত টক দইটা দিয়ে দিচ্ছি। এবার দইটাকে একটা হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, দই পিঠে বানাতে হলে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যদি ভালো করে না ফেটানো হয় তবে কিন্তু পিঠেটা ভালো ফুলবে না। আর এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে এক চামচ খাওয়া সোডা। তারপর আবারও হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দুটো নারকেলের কোড়া দিয়ে দিচ্ছি। এই নারকেল কোড়াটা দিলে পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার দিচ্ছি সাড়ে সাতশো গ্রাম চিনি। বন্ধুরা, মিষ্টিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমনই দিবে। আমি আজকে এক কেজি চালের পিঠে বানাবো, তাই আমি এতটা মিষ্টি দিয়েছি। আর এই পিঠেটা এতটা খেতে সুন্দর হয়, একটু বানালে কম পড়ে যাবে, তাই আমি আজকে একটু বেশি করেই বানাবো। আর দিচ্ছি এক চামচ নুন। দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যতক্ষণ না চিনিটা পুরো গলে যাচ্ছে ততক্ষণ বাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটা পুরো গলে গেলে দিয়ে দিব এক কেজি আতপ চালের গুঁড়ো। বন্ধুরা, তোমরাও এই দই পিঠে বানাতে আতপ চালের গুঁড়ি অবশ্যই দিবে, কেননা সেদ্ধ চালের গুঁড়ি দিলে পিঠেটা কিন্তু হবে না। আর এই আতপ চালটাকে আমি চার পাঁচ ঘন্টা আগে থেকে ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার সেটা অল্প অল্প করে হাতের সাহায্যে দিব আর ভালো করে মিশিয়ে নিব, যেন কোনো দলা ভাব না থেকে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হুইস্ক দিয়ে মাখানোটা ঠিক হচ্ছে না, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ময়দা আড়াইশো গ্রাম, কাপ হিসেবে দু কাপ হবে। দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে।
এবার পিঠের বাটারটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চারটে এলাচ দানাকে থেঁতো করে দিয়ে দিচ্ছি, আর এটা দিলে পিঠের স্বাদ অপূর্ব হবে। দেখো বন্ধুরা, বাটারের ঘনত্বটা এরকম হতে হবে। বন্ধুরা, এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার পিঠেটা বসানোর জন্য আমি একটি ইডলি মেকার নিয়ে নিয়েছি। দেখো, ইডলি মেকারটা এরকম হবে। আর পিঠেটাতে ডেকোরেশন করার জন্য আমি কিছু চেরি আর কাজু নিয়ে নিয়েছি। এবার গ্যাসে ইডলি মেকারটা বসিয়ে তাতে দু গ্লাস জল দিয়ে দিচ্ছি, আর তার ওপর একটি জালতি বসিয়ে দিচ্ছি। এবার পিঠের খাপটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠেটা খুব সহজে উঠে আসে। আর তারপর পিঠের বাটারটা একটা চামচে করে দিয়ে দিচ্ছি, আর তার উপরে একটি কাজু আর এক টুকরো চেরি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর এটা দিলে পিঠেটা খেতে অনেক বেশি মজার হবে। এবার স্ট্যান্ডটাকে বসিয়ে দিতে হবে, আর আরও একটি স্ট্যান্ডকেও এইভাবে বসিয়ে দিচ্ছি। আর তার উপর একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পিঠেটাকে ভাপিয়ে নিব। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটি খুলছি। দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে। আর পিঠেটা যে পারফেক্ট হয়েছে সেটাই পিঠের ওপর এই ফাটল দেখে বোঝা যাচ্ছে। এবার এই খাপ সমেত পিঠেটাকে নামিয়ে নিচ্ছি। আর পিঠেটা নামানোর এক মিনিট পরে একটা চামচের সাহায্যে পিঠেটাকে আস্তে করে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। আমি একটি পিঠে তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখো এর ভেতরটা তুলার মতো স্পঞ্জি হয়েছে আর জালি জালি ভাব হয়েছে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠেটা তোলার পরে খাপগুলোতে চামচে করে একটু চেঁছে নিতে হবে। আর তারপর আবারও পিঠের বাটাটা দেওয়ার আগে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর ঠিক একইভাবে আমি বাকি যে পিঠেগুলো আছে সেগুলোও বানিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নাও শীতের এই অনবদ্য পিঠে। আর খেতে কেমন হয় নিশ্চয়ই জানিও। আমি যতটা সম্ভব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি তোমরা বুঝতে না পারো তবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।